আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 16 জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বাদ্রিপাড়ের কবরস্থান নিয়ে ফের দুপক্ষের মধ্যে উত্তেজনা, পৌঁছেন এসপি, মোতায়েন পুলিশ। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মণিপুরের পথে রহস্য মৃত্যু কাটলিছড়ার চালকের, শিলচরে ড্রেনে উদ্ধার পচা দেহ। শুক্রবার ঘোষণা হবে বিজেপির নতুন প্রদেশ সভাপতির নাম। লঙ্গাই নদী থেকে অবৈধভাবে বালু তোলার মেশিন বাজেয়াপ্ত। এজেন্সির মাধ্যমে সার্ভে করে বিজেপির প্রার্থী বাছাই, বললেন রূপম। পঞ্চায়েত পুর নিগম নির্বাচন। এবং সর্বশেষ খবরটি হল, হাইলাকান্দিতে 132 কেজির বাঘ মাছ বিকল 92,000-এ, এক ঘন্টায় শেষ, কিনলেন 188 ক্রেতা। এবারে শুনুন বিস্তারিত খবর। বাদ্রিপাড়ের কবরস্থান নিয়ে ফের দুপক্ষের মধ্যে উত্তেজনা, পৌঁছেন এসপি। দীর্ঘদিন থেকে কবরস্থান বলে স্থানীয় সবার কাছে পরিচিত, বর্তমানেও রয়েছে বেশ কয়েকটি কবর। সেই স্থানটি মন্দিরের জায়গা বলে দাবি করে ফের উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয় বাদ্রিপাড়ে। জবরদখল নিয়ে চরম উত্তেজনা দেখা দিয়েছে উধারবন্দ থানা এলাকার বাদ্রিপাড় গ্রামে। পালরবন চা বাগান সংলগ্ন উধারবন্দ থানার অন্তর্ভুক্ত বাদ্রিপাড় গ্রামের কবরস্থান দখল নিয়ে বুধবার হিন্দু মুসলিম দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। কবরস্থানের জমিতে মন্দির নির্মাণের পরিকল্পনা নিয়ে এক বছর আগেও একবার দখলের চেষ্টা করা হয়েছিল। সে সময় পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বুধবার বিকেলে আবারও কবরস্থানের জমি দখল করতে প্রায় 2 শতাধিক হিন্দু সম্প্রদায়ের মানুষ জড়ো হয়ে মাটিও ভরাট করেন বলে অভিযোগ। তাদের দাবি, এই কবরস্থানটি মন্দিরের জায়গা, এখানে মন্দির নির্মাণ করা হবে। কবরস্থানের জমি দখল করার প্রতিবাদ জানাতে সেখানকার জনা কয়েক মুসলিম সম্প্রদায়ের পুরুষ মহিলা বেরিয়ে পড়েন। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেন পুলিশ সুপার ও উধারবন্দ থানার একদল পুলিশ বাহিনী। বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করলেও চাপা উত্তেজনা বিরাজ করছে। আগামী 21 জানুয়ারি প্রশাসনিক বৈঠকের মাধ্যমে বিষয়টির নিষ্পত্তি করা হবে বলে উভয় পক্ষকে আশ্বস্ত করেন পুলিশ সুপার। বর্তমানে সেখানে কেন্দ্রীয় পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে বলে স্থানীয় লোকদের কাছ থেকে জানা যায়। অপরদিকে মণিপুরের পথে রহস্য মৃত্যু কাটলিছড়ার চালকের, শিলচরে ড্রেনে উদ্ধার পচা দেহ। রহস্যজনকভাবে মৃত্যু হল কাটলিছড়ার এক গাড়ি চালকের। গুয়াহাটি থেকে সামগ্রী নিয়ে মণিপুর রাজ্যের চূড়াচাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তিনি, কিন্তু 3 জানুয়ারি থেকে তার কোনো খোঁজ মিলছিল না। অবশেষে 11 জানুয়ারি শিলচর শহরে এক ড্রেন থেকে তার পচাগোলা লাশ উদ্ধার হয়েছে। মৃত গাড়ি চালকের নাম বিধান দত্ত, বাড়ি কাটলিছড়ার আপিন গ্রান্টে। 7 জনের পরিবারে একমাত্র উপার্জনকারী বিধান লরি চালিয়ে 4 সন্তান, স্ত্রী ও এক বৃদ্ধ মায়ের ভরণ পোষণ করতেন। নুন আনতে পান্তাফুরো অবস্থায় চলা এই সংসারে আচমকা কালো ছায়া নেমে আসবে তা স্বপ্নেও ভাবেননি পরিবারের লোকেরা। বৃদ্ধ বয়সে ছেলের পচাগোলা মৃতদেহ ড্রেন থেকে উদ্ধার হবে কল্পনাও করতে পারেননি বিধানের মা।
জানা গেছে, গত 3 জানুয়ারি থেকে গাড়ি চালক বিধান নিখোঁজ ছিলেন। তার মোবাইল সুইচ অফ ছিল ওই দিন থেকে। পরিবারের সদস্যরা সব দিকে খবরাখবর নিয়ে যখন সন্ধান পাননি, তখন কাটলিছড়া থানায় বিষয়টি জানান। এদিকে বিধান যে গাড়ি নিয়ে বেরিয়েছিলেন তার মালিক রহিম উদ্দিন চৌধুরী, তিনি সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে জানান, AS 01 SC 1590 নম্বরের অশোক লেল্যান্ড ট্রাকে গুয়াহাটি লালমাটি এলাকার একটি ট্রান্সপোর্ট থেকে নিত্য প্রয়োজনীয় সামগ্রী মণিপুর রাজ্যের চূড়াচাঁদপুর পৌঁছে দেওয়ার কথা ছিল। বিধান সেই গাড়ির চালক ছিলেন, কিন্তু সময় মতো গাড়িটি নির্ধারিত স্থানে না পৌঁছায় সন্দেহবাদে রহিম উদ্দিনের। তিনি এ সংক্রান্ত বিষয়ে কাটলিছড়া থানায় এক এজাহারও দাখিল করেন। রহিমউদ্দিন আরও জানান, গুয়াহাটি থেকে মাল বোঝাই করে দলেশ্বর আসার পর ট্রাকের খালাসি নিজের ঘরে চলে যান। শ্রীকোনা এলাকায় একদিন গাড়িটি দেখা যায়। এরপরই সেখান থেকে আর মালসহ গাড়ি কিংবা চালকের সন্ধান পাওয়া যায়নি। এর মধ্যে গত 11 জানুয়ারি খবর পাওয়া যায়, শিলচর শহরের ন্যাশনাল হাইওয়ের ড্রেনে এক মৃত ব্যক্তির মরদেহ উদ্ধার হয়েছে। খবর পেয়ে বিধান দত্তের পরিবার ছুটে যায় শিলচরে। সেদিন মরদেহ অতিরিক্ত ফুলে যাওয়ায় শনাক্ত করতে অক্ষম হন পরিবারের লোকেরা। মরদেহ মর্গে থাকার দরুন কিছুটা শুকিয়ে গেলে 13 জানুয়ারি চালক বিধানের মা নিজের সন্তানের বুকে ছোটবেলার একটি আঘাতের চিহ্ন দেখে শনাক্ত করতে সক্ষম হন। 14 জানুয়ারি মৃতদেহ ময়নাতদন্তের পর কাটলিছড়া আপিন গ্রান্টের নিজ ঘরে নিয়ে আসেন পরিবারের লোকজন। গ্রামে মৃতদেহ পৌঁছার সঙ্গে সঙ্গেই পরিচিত ও বন্ধুদের ভিড় জমে। এরপর সম্পূর্ণ হিন্দু রীতি অনুসারে কাটলিছড়ার আইআইটির কাছে শ্মশানঘাটে চালক বিধানের মরদেহের শেষকৃত্য সম্পন্ন হয়। প্রয়াতের আত্মীয় স্বজন ও পরিচিত মহল কাছাড় পুলিশ ও হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে ঘটনার উপযুক্ত তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবি জানান। অপরদিকে কে হচ্ছেন বিজেপির নতুন প্রদেশ সভাপতি, 17 জানুয়ারি এই ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য বৃহস্পতিবার সন্ধ্যায় শুরু হবে মনোনয়ন পর্ব। যদি শুধুমাত্র একটি মনোনয়ন দাখিল হয়, তাহলে 17 জানুয়ারি বেলা 11টায় বিজেপির নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা হয়ে যাবে। বুধবার আজরায় দলীয় কার্যালয়ের নতুন ভবন উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী বলেন, সর্বসম্মতিক্রমে প্রদেশ সভাপতি নির্বাচন করা বিজেপির ঐতিহ্য। সেজন্য বৃহস্পতিবার থেকে শুরু হবে দলের রাজ্য সভাপতি নির্বাচন করার প্রক্রিয়া। এই নির্বাচন প্রক্রিয়ার আগে দলীয় কার্যকর্তাদের সঙ্গে আলোচনায় মিলিত হবেন বিজেপির সাধারণ সম্পাদক সুনীল বনসাল, সম্বিত পাত্র ও রাজ্যের দলীয় প্রভারী হরিশ দ্বিবেদী। দলের এই শীর্ষ নেতারা রাজ্য নেতৃত্বের সঙ্গে আলোচনা করে একজন সর্বসম্মত প্রার্থীকে সভাপতি পদের জন্য চূড়ান্ত করবেন। তারপর সন্ধ্যা 7টায় মনোনয়ন পর্ব শুরু হবে। দলের রাজ্য সভাপতি নির্বাচন প্রক্রিয়া দলীয় পর্যবেক্ষক হিসেবে বৃহস্পতিবার গুয়াহাটিতে আসবেন কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, জানান মুখ্যমন্ত্রী শর্মা।
বর্তমান সভাপতি ভবেশ কলিতার পুনরায় নির্বাচিত হওয়ার সম্ভাবনা সম্পর্কে তিনি বলেন, কলিতা দলের রাজ্য সভাপতি হিসেবে সুন্দরভাবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু দলে একটি নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে, তাই দল সর্বসম্মতভাবে কাকে মনোনীত করবে তা এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে গত 4 মাস ধরে বিজেপির যে সাংগঠনিক প্রক্রিয়া চলছে তা রাজ্য সভাপতি নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে 17 জানুয়ারি শেষ হবে বলে জানান মুখ্যমন্ত্রী। অপরদিকে লঙ্গাই নদী থেকে অবৈধভাবে বালু তোলার কাজে ব্যবহৃত একটি মেশিন বাজেয়াপ্ত করেছে বন বিভাগ। মকর সংক্রান্তির দিনে শ্রীভূমি জেলা বন বিভাগের এসিএফ শামসুদ্দিন লস্করের নেতৃত্বে পাথারকান্দি ফরেস্ট রেঞ্জ ও বিলবাড়ি ফরেস্ট বিটের কর্মীরা যৌথ অভিযানে নেমে কায়স্থগ্রাম দাঁড়ারপাড় লঙ্গাই নদী থেকে মেশিনটি বাজেয়াপ্ত করেন। তবে এতে কোনো দরপাকড়ের খবর পাওয়া যায়নি। পরে অবৈধ বালু তোলার পাম্প সেটটি পাথারকান্দি ফরেস্ট রেঞ্জ কার্যালয়ে নিয়ে আসা হয়। এ মর্মে এসিএফ বলেন, অবৈধভাবে বালু তোলার বিপক্ষে বন বিভাগের এমন কঠোর অবস্থান বহাল থাকবে আগামী দিনেও। যেসব মহাল থেকে সরকারি রাজস্ব আদায় হয় সেখানে কোনো অবৈধ কারবারি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করলে বন বিভাগ তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করবে। অপরদিকে এজেন্সির মাধ্যমে সার্ভে করে বিজেপির প্রার্থী বাছাই বললেন রূপম। পঞ্চায়েত পুর নিগম নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন এবং শিলচরের পুর নিগম নির্বাচনে কারা প্রার্থী হবেন এ নিয়ে শাসক দল বিজেপিতে প্রত্যাশীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। ঠিক এই সময় দলের নবনির্বাচিত কাছাড় জেলা সভাপতি রূপম সাহা সংবাদ মাধ্যমকে স্পষ্ট ভাষায় বলেছেন, প্রার্থী বাছাই হবে সার্ভে অর্থাৎ সমীক্ষার ভিত্তিতে। সমীক্ষার মাধ্যমে দলের সব দিক দিয়ে গ্রহণযোগ্য ব্যক্তি বাছাই করে দেওয়া হবে টিকিট। পঞ্চায়েত নির্বাচন পিছিয়ে গেলেও পিছিয়ে নেই বিজেপি। নির্বাচনের আগে দলের সর্বস্তরের কর্মী, সদস্য ও পদাধিকারীদের সঙ্গে সংযোগ বাড়াতে গত কয়েকদিন ধরে কাছাড়ের প্রতিটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রতিটি মণ্ডলে গিয়ে সভা করছেন রূপম। এক প্রশ্নের জবাবে সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন, পঞ্চায়েত এবং পুর নিগম দুটি নির্বাচনেই পৃথকভাবে এজেন্সি নামিয়ে সার্ভে করানো হবে। সার্ভে টিম প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকা ঘুরে দলের কর্মী সদস্যদের সঙ্গে আলোচনা করবেন, কথা বলবেন সাধারণ মানুষের সঙ্গেও। সার্ভে রিপোর্টে যাদের নাম উঠে আসবে এর উপর ভিত্তি করেই বাছাই করা হবে প্রার্থী। তিনি বলেন, বিজেপিতে যে কোনো বড় নির্বাচনের আগেই দলীয় তরফে সার্ভে করানো হয়, পঞ্চায়েতেও হবে সার্ভে। শহরের সম্প্রসারিত ওয়ার্ডে ওয়ার্ডে সার্ভে হবে নিগম নির্বাচনের প্রার্থী বাছাই করতে। রূপম সাহা জানান, শীঘ্রই কাছাড় জেলায় বিজেপির পূর্ণাঙ্গ জেলা কমিটি গঠন করা হবে। আগামী 17 জানুয়ারি শুক্রবার গুয়াহাটিতে দলের প্রদেশ সভাপতি নির্বাচনের সভা রয়েছে। ওই সভাকে কেন্দ্র করে কাছাড় জেলা সভাপতিকে দিসপুরে বিজেপির প্রদেশ সদর দপ্তর বাজপেয়ী ভবনে বৃহস্পতিবার বিকেলের মধ্যেই উপস্থিত হতে তলব করা হয়েছে। তিনি বলেছেন, প্রদেশ সভাপতি নির্বাচনের পরে শিলচরে ফিরে এসে কাছাড় জেলা কমিটি গঠন করা হবে। এরপর পূর্ণাঙ্গ জেলা কমিটি পঞ্চায়েত ও পুর নিগম নির্বাচনকে পাখির চোখ করেই মাঠে নেমে পড়বে। এর আগে তিনি নিজে এক দফায় প্রতিটি বিধানসভা কেন্দ্র ঘুরে দলের সবার সঙ্গে পরিচিত হচ্ছেন। জেলা সভাপতি বলেন, ইতিমধ্যে শিলচর, দোলাই, কাটিগড়া, বড়খোলা ও লক্ষ্মীপুরের সভা হয়ে গেছে। আগামী 21 ও 22 জানুয়ারি মণ্ডল স্তরের সভা হবে সোনাই ও উধারবন্দ বিধানসভা কেন্দ্রে। তার সাফ কথা, কর্মী সদস্য কিংবা পদাধিকারী যারা সঠিকভাবে দলের জন্য কাজ করছেন, সাধারণ মানুষের মধ্যে যাদের গ্রহণযোগ্যতা রয়েছে জনসংযোগ, সার্ভেতে উঠে আসা এমন ব্যক্তিদেরই বেছে বেছে প্রার্থী করা হবে নির্বাচনে। তাহলে পঞ্চায়েত এবং পুর নিগম দুটি নির্বাচনের প্রায় সব আসনেই বিজেপি জয়ী হবে। তিনি বলেছেন, পঞ্চায়েত নির্বাচন কিছুটা পিছিয়ে গেলেও দল এখন থেকেই নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে। আমরা আগামী 2-2.5 মাসের মধ্যে আসন্ন দুটি নির্বাচনের ওয়ার্ম আপ সেরে নিতে চাইছি। অপরদিকে হাইলাকান্দিতে 132 কেজির বাঘ মাছ বিকল 92,000-এ, এক ঘন্টায় শেষ, কিনলেন 188 ক্রেতা। জঙ্গলের নয় নদীর বাঘ, আকার বৃহৎ হওয়ার পাশাপাশি মুখমণ্ডল বাঘের মতো হয়, স্থানীয়রা এটিকে বাঘ মাছ বলে থাকেন। এমনই একটি 132 কেজি ওজনের বাঘ মাছ বিক্রি হলো হাইলাকান্দির বাজারে। রীতিমতো সব রেকর্ড ভেঙে হাইলাকান্দির বেসিক চৌরঙ্গির বাজারে উঠে 132 কেজি ওজনের বাঘ মাছ বা টাইগার ফিশটি। মাছটি শেষমেশ বিক্রি হয় রেকর্ড 92,000 টাকায়। এক বা দুজন নয়, 6-7 জন মিলেও বিশাল আকারের এই মাছটি তুলতে হিমশিম খান। এত বড় মাছ বাজারে আসার খবরে সেখানে ভিড় ছিল চোখে পড়ার মতো। স্থানীয়দের মতে কাটলিছড়ার দলেশ্বরী নদী থেকে ধরা হয় এই বিরাট মাছটি। স্থানীয় এক মাছ ব্যবসায়ী প্রথমে মাছটি 64,000 টাকা কিনেছিলেন। এরপর প্রতি কেজি 700 টাকা হিসেবে 188 জন ক্রেতার মধ্যে মাছটি বিক্রি করা হয়। সর্বমোট দাম উঠে 92,000 টাকা। অন্যদিকে অনেক মানুষ মাছটি কিনতে চাইলেও তারা কিনতে পারেননি। ক্রেতাদের বিপুল চাহিদার জন্য মাত্র এক ঘন্টার মধ্যে এই মাছটি কেটে বিক্রি হয়ে যায়। এদিন এই মাছটি নিয়ে বাজারে এক অন্যরকম উন্মাদনা তৈরি হয়। এত বড় মাছ হাতে পেয়ে অনেক ক্রেতাই ছবি তুলেন এবং সামাজিক মাধ্যমে পোস্ট করেন। অনেকেই বলেন, এত বড় বাঘ মাছ তাদের জীবনে প্রথম দেখা। ব্যবসায়ীদের মতে দলেশ্বরী নদীর এই ধরনের মাছ খুবই বিরল এবং এটির পুষ্টিগুণ অত্যন্ত ভালো। অপরদিকে নির্বাচনী বিধি সংশোধনের পদক্ষেপকে চ্যালেঞ্জ জানিয়ে কংগ্রেস কোর্টে মামলা করেছে।